বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা ওয়াজের ভাড়ায় আসলাম। তো আজকে আমাদের ওয়াজ জাকেরেশ্বরা বাজার। তো এখানে ওয়াজ মাহফিলে আসবে তো আরিফ বিল্লাহ কুষ্টিয়া। তো তার ওয়াজে আমরা আজকে কাজে আসলাম। তো আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পারতেছেন লাইট বান্ধা হয়ে গেছে, তো মাইকও বান্ধা হয়ে গেছে আমাদের। তো এখানে আমাদের 10টা মাইক, এক পেয়ার বক্স। তো এখানে আজকে মজার বিষয়, তো এখানে গজল হবে। তো গজল প্রতিযোগিতার জন্য দেখেন ছাত্ররা দাঁড়িয়ে আছে। তো কিছুক্ষণের ভিতরেই শুরু হয়ে যাবে অনুষ্ঠানটা। তো আসরের পর থেকে আপনার ওয়াজ মাহফিল শুরু। তো আমাদের এখানে দেখতেই পারতেছেন মাইক বান্ধা হয়ে গেছে। তো আমরা প্যান্ডেলে কয়টা মাইক দিছি সেটাও বলবো। তো চলুন আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে যাই। তো আমাদের প্যান্ডেলে 6টা মাইক দেওয়া হয়েছে। তো প্যান্ডেলটা অনেক লম্বা হয়েছে, এই জন্য 6টা মাইক দেওয়া হয়েছে প্যান্ডেলে। তো প্যান্ডেলের দুই পাশ থেকে এক পেয়ার বক্স দিছি আমরা। তো আমাদের শেয়ার ব্র্যান্ডের বক্স, তো প্রথম ওয়াজ আজকে দিলাম। তো দুই একদিন ধরে এই বক্সটা নামানো হয়েছে। তো ওয়াজই শুভক্ষণ করলাম আজকে থেকে। তো দেখুন আমাদের এখানে ইভেন্টের কাজও কিছু করা হয়েছে। তো সেই ভাইরাল মিক্সার প্রো ম্যাক্স 26 চ্যানেল। তো এখানে 250 ওয়াট সেট, তো 250 ওয়াট সেট দিয়ে আমরা প্যান্ডেল কভার করছি। তো 516 আউটসাইড, তো আর ডেল্টা আমাদের এই বক্সের জন্য। তো আজকের ভিডিওটা অল্প কিছু কথা বলার জন্যই ভিডিওটা করা। তো আপনারা দেখবেন এখন গজল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সালাম গো আমার কয় নবীর পাক রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবীর পাক রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়। হায়রে তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঠে নূরের একটা খম্বা আছে ও, সেই খম্বাতে হেলান দিয়া, সেই খম্বাতে হেলান দিয়া তসবি পড়তেন মোস্তফা।
কত সুন্দর কি করে বোঝাই, তুমি কত সুন্দর আল্লাহ কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা, তুমি নিজে তোমার তুলনা তুমি নিজে। তুমি কত সুন্দর কি করে বোঝাই, তুমি কত সুন্দর কি করে বোঝাই।
দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। আমার কেউ নেই তুমি ছাড়া, পথ ভুলে আমি সবই হারা, আমার কেউ নেই।
আল্লাহ নিজে চায় আল্লাহর বান্দা জান্নাতে যায়। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ তাআলা বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অডিও কলে না ভিডিওতে? আসসালামু আলাইকুম।